আসসালামু আলাইকুম SSC 2026 পরীক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তবে তোমাদের যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, সেহেতু হয়তোবা তোমরা একটু দুশ্চিন্তার মধ্যে আছো যে কিভাবে সব সাবজেক্টগুলো কভার করতে হবে। এবং এই সব সাবজেক্টের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হচ্ছে বাংলা সাবজেক্ট। তবে এই বাংলা সাবজেক্টকে তোমরা কিন্তু অনেক অবহেলার সাথে দেখে থাকো। তোমরা মনে করে থাকো যে এই বাংলা সাবজেক্টটা এতই সহজ যে পরীক্ষার আগের রাতে পড়ে গেলেই হয়তো পরের দিন তোমরা পরীক্ষার মধ্যে উত্তর করতে পারবে, বানিয়ে লিখে দিতে পারবে। কিন্তু এই বাংলা সাবজেক্টের মধ্যেই কিন্তু A+ তোলাটা সব থেকে কঠিন একটা বিষয়। কেননা অনেক শিক্ষার্থীরা এই বাংলা হচ্ছে টপিকের মধ্যেই কিন্তু আটকে যায়, অর্থাৎ পাশ করলেও A+টা তুলতে পারে না। ভালো রেজাল্ট করার জন্য তোমাদেরকে বাংলা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না, কেননা এই বাংলা সাবজেক্টের উপর আমি তোমাদের যাবতীয় গাইডলাইন দিয়ে যাব যে কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে এবং কোন নিয়মে পড়তে হবে, যাতে তোমরা হচ্ছে বাংলা সাবজেক্টটাতে খুব ভালো রেজাল্ট করতে পারো এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত A+ অর্জন করতে পারো। এবং আমি তোমাদেরকে আজকে বলে দিই যে আমি এই বাংলা ক্লাসগুলো, অর্থাৎ বাংলা সাবজেক্টের ক্লাসগুলো এমনভাবে নিব, কোর্স আকারে নিব যে কোর্সটা থাকবে সম্পূর্ণ বিনামূল্যে। আমি যেভাবে এই কোর্সটা পরিচালনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। এগুলোর মধ্যে আমি আমার যাবতীয় বাংলা টপিকের যাবতীয় ক্লাসগুলো সেখানে আপলোড করব এবং তোমাদের যাবতীয় সমস্যা তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের মতামত জানাবে, সেগুলো আমরা আবার সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এভাবেই আমরা হচ্ছে আমাদের কোর্সটা পরিচালনা করব। এই কোর্সটা তোমরা যদি ক্লাস করো, এই কোর্সের যে যাবতীয় ক্লাসগুলো যদি তোমরা করো, তাহলে আমি আশাবাদী যে তোমরা A+ পাবে ইনশাল্লাহ। তো এই কোর্সগুলো করতে গেলে তোমাদের শুধুমাত্র একটাই কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখা এবং তোমাদের যতগুলো সমস্যা হবে সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানানো, যাতে আমরা সেগুলো কি করতে পারি, সলভ ক্লাস দিতে পারি। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আমার লক্ষ্যটা। এই লক্ষ্যের মাধ্যমেই কিন্তু আমি তোমাদেরকে তোমাদের যাবতীয় ক্লাস নিয়ে যাব, তোমাদের সমস্যাগুলো সমাধান করে যাব এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলটি অর্জন করতে পারবে। যে ফল অর্জনের জন্য তোমাদেরকে হয়তো বা অনেক শিক্ষকদের কাছে অনেক টাকা দিতে হচ্ছে এবং সেই কোর্সগুলো অর্জন করতে হচ্ছে, কিন্তু আমার এই কোর্সটা থাকবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি যে আমার যে কোর্সে আমি যে ক্লাসগুলো দিব, এগুলো যদি তোমরা সময় নিয়ে একটু দেখো, যে সেগুলো যদি সলভ করো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবে। এবং আমি বলে রাখি যে এই বাংলা সাবজেক্টটাতে যেহেতু তোমরা সকলে অনেকটা অবহেলার চোখে দেখো, অনেকেই কিন্তু আমি আমি প্রায় 50% মানে হচ্ছে জ্ঞাত, তোমরা এই অনেকেই কিন্তু এটার মান বন্টন নিয়ে SSC 2026-এর বাংলা প্রথম পত্রের মান বন্টন নিয়ে এখনো কনফিউশনে আছো যে কোনটাতে কত মার্ক থাকবে, কোনটাতে কি অ্যান্সার করতে হবে, গদ্য থেকে কয়টা থাকবে, পদ্য থেকে কয়টা থাকবে, আবার নতুন একটা অ্যাড হয়েছে বর্ণনামূলক প্রশ্ন, এগুলো আমরা কিভাবে উত্তর করব। তো আজকের আমার গাইডলাইন হবে সে বিষয় নিয়ে, অর্থাৎ মান বন্টনটা নিয়ে, প্লাস আমি হচ্ছে কোনগুলো গদ্য তোমাদের SSC 2026-এর জন্য দেওয়া হয়েছে, কোনগুলো পদ্য দেওয়া হয়েছে এবং কি উপন্যাসটা দেওয়া হয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি কোনগুলো তোমাদের SSC 2026-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদেরকে পড়তেই হবে, বাদ দিলে চলবে না, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো, সর্বপ্রথম হচ্ছে মান বন্টন নিয়ে আমি আলোচনা করব, যেখানে আমি বলেছি যে সৃজনশীল প্রশ্ন তোমাদের কিন্তু তিনটা ধাপে প্রশ্ন দেওয়া হবে। একটা হচ্ছে সৃজনশীল, একটা হচ্ছে বহু নির্বাচনী অংশ এবং একটা হচ্ছে বর্ণনামূলক অংশ। তো এই সৃজনশীল অংশের মধ্যে তোমাদের মার্ক থাকবে হচ্ছে 50 মার্ক, বহু নির্বাচনী অংশের মধ্যে আগের মতোই থাকবে 30 মার্ক এবং বর্ণনামূলক যেটা নতুন অ্যাড হয়েছে সেটাতে মার্ক থাকবে তোমাদের হচ্ছে 20 মার্ক। তো সৃজনশীল প্রশ্ন আবার কেমন, কয়টা থাকবে এবং কয়টা করে লিখতে হবে, দেখো আমি দিয়ে দিয়েছি। মোট 8টি প্রশ্ন থাকবে, যেখানে 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। গদ্য থেকে থাকবে 4টি, পদ্য থেকে থাকবে 4টি এবং গদ্য থেকে তোমাকে 4টার মধ্যে 2টা অথবা 3টার উত্তর করতে হবে, পদ্য থেকে তোমাকে 2টা অথবা 3টা, অর্থাৎ সর্বমোট মিলিয়ে তোমাকে 5টা উত্তর করতে হবে। প্রত্যেকটা সৃজনশীলে মার্ক থাকবে হচ্ছে 10 করে। এবার আসি বহু নির্বাচনে। এটা যেহেতু আগের মতোই তেমন একটা বোঝানোর কিছু নেই, মোট 30টা বহু নির্বাচনী থাকবে, মার্কও হচ্ছে 30। গদ্য থেকে থাকবে 15টি প্রশ্ন, পদ্য থেকে থাকবে 15টি প্রশ্ন। একটু খেয়াল করো, এই সৃজনশীল বহু নির্বাচনীর মধ্যে কিন্তু সহপাঠের কোনো নামগন্ধ নেই এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে গেলে কিন্তু আমরা শুধুমাত্র সহপাঠের অংশটাই দেখতে পারবো এবং এই যে 20 মার্ক, এটা কিন্তু সহপাঠ পড়লেই আমরা অর্জন করতে পারবো। তাহলে দেখো, এই বর্ণনামূলক প্রশ্ন মোট থাকবে হচ্ছে 4টি, যেখানে 2টি লিখতে হবে এবং এই প্রশ্নটা থাকবে হচ্ছে সহপাঠ থেকে। প্রতিটি প্রশ্নে দুটা করে অংশ থাকবে, অর্থাৎ 4টা যেহেতু প্রশ্ন থাকবে, তো প্রথম প্রশ্নের হয়তো বা ক খ, দ্বিতীয় প্রশ্নেরও ক খ, তৃতীয় প্রশ্নেরও ক খ, চতুর্থ প্রশ্নেরও ক খ। তো এই 4টা প্রশ্নের মধ্যে আমাদেরকে দুটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের দুটি করে অংশ থাকবে, ক এবং খ করে। ক এর মান থাকবে 3 এবং খ এর মান থাকবে 7, তাহলে মোট হচ্ছে 10। যেহেতু দুটো প্রশ্ন উত্তর করতে হবে সেহেতু 10 10 হয়ে যাচ্ছে 20 মার্ক। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে সৃজনশীলে 50 মার্ক, বহু নির্বাচনীতে 30 মার্ক এবং বর্ণনামূলকে হচ্ছে তোমাদের 20 মার্ক। এটাই ছিল আমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের মান বন্টন অথবা মার্ক ডিস্ট্রিবিউশন।
এবার চলে আসি যে তোমাদের SSC 2026-এর মধ্যে কোন গদ্যগুলো এবং কোন পদ্যগুলো দেওয়া হয়েছে। দেখো, গদ্য মোট দেওয়া হয়েছে 9টি এবং পদ্য মোট দেওয়া হয়েছে 8টি। তো সর্বপ্রথম গদ্য হচ্ছে প্রত্যুপকার, শুভা, বইপড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু এবং একুশের গল্প। এর পরবর্তীতে আসি পদ্য। পদ্য দেওয়া হয়েছে মোট 8টি। কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নেই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বসিক। এবং উপন্যাস হচ্ছে সহপাঠ থেকে একটা উপন্যাস, সেটা হচ্ছে 1971। তাহলে এই ছিল সর্বমোট হচ্ছে কিন্তু 18টা গল্প বা পদ্য সব মিক্সড করে পড়লেই কিন্তু আমাদের এই SSC 2026-এর সিলেবাস হয়ে যাবে। তাহলে এবার আসি যে যেহেতু গদ্য 9টা পদ্য 8টা অনেকগুলো করে আছে, সহপাঠ তো আমাদেরকে পড়তেই হবে বর্ণনামূলকের হচ্ছে 20 মার্ক অর্জনের জন্য। তো গদ্য পদ্য থেকে আমরা কিভাবে একটু কমিয়ে পড়তে পারবো, অর্থাৎ কোনগুলো অতি গুরুত্বপূর্ণ সেটা এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব। দেখো, প্রত্যুপকারটা সর্বপ্রথম ইম্পর্টেন্ট আছে, তারপর হচ্ছে শুভাটা তোমাদেরকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা মনুষ্যত্ব এবং সর্বশেষ একুশের গল্প। এগুলো কিন্তু বাদ দিলে চলবে না, খুবই ভালো করে তোমাদেরকে পড়তে হবে। বাকিগুলো যে একদমই পড়বো না তা না, পড়তে হবে, কেননা এমসিকিউ তো ব্যাপার আছে, ওখান থেকে তো থাকবেই। অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্ন যদিও না থাকে, এমসিকিউ এর মধ্যে কিন্তু সবগুলো টপিক থেকেই তোমাদের এক দুটা করে এমসিকিউ দেওয়া থাকে। এই জন্য সবগুলো টপিক নিয়ে আমাদেরকে ধারণা রাখতে হবে। তবে সৃজনশীলের জন্য আমাদেরকে এই যে আমি স্টারগুলো দিয়ে দিয়েছি, এগুলো খুবই ভালো করে তোমরা পড়বে। এবার আসি পদ্যের মধ্যে। পদ্য যেহেতু 8টা আছে, আমি এগুলো দাগাই দিই কোনগুলো অতি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে কপোতাক্ষ নদ, 2 নম্বর হচ্ছে উমর ফারুক, সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর বসিক। এই যে এগুলো যেগুলো দিলাম, এগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এবং আমি বলে রাখি, আমার যে কোর্সের ক্লাসগুলো থাকবে এগুলোর মধ্যে কিন্তু পদ্য নিয়ে যা তোমরা যে অনেকে চিন্তা করো যে ভিতরে চরণ বুঝি না বা চরণগুলো থেকে কিভাবে অনুধাবন লিখতে হয়, এই যাবতীয় যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আমি সলভ দিয়ে দিব। কেননা আমি পদ্যগুলো কিন্তু প্রত্যেকটা চরণ ধাপে ধাপে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে থাকি। তোমরা যারা আমার আগের ক্লাসগুলো দেখে থাকবে তোমরা সহজে বুঝতে পারবে।
তো এর পরবর্তীতে দেখো উপন্যাস, যেটা হচ্ছে 1971, এটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর করার জন্য। এখান থেকে কোনো সৃজনশীল আসবে না, এখান থেকে মানে ব্যাখ্যামূলক বা মুখস্থ বিদ্যার মতো প্রশ্ন আমাদেরকে অ্যান্সার করতে হবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আজকের এই মান বন্টন, গদ্যপদ্যের লিস্ট, সিলেবাস, গুরুত্বপূর্ণ কোনগুলো সেগুলো বিষয়, এবং আমার বলা গুরুত্বপূর্ণ যে কথাটি যে তোমাদেরকে নিয়ে যে আমি কোর্সটা চালু করতে চাচ্ছি বিনামূল্যের কোর্স, আশা করি তোমরা সকলে আমার সাথে এই কোর্সের মধ্যে যুক্ত থাকবে। তোমাদের যাতে ভালো রেজাল্ট হয় এজন্য আমি কিন্তু এখন ধারাবাহিকভাবে নিয়মিত ক্লাসগুলো নিয়ে যাব এবং তোমরা আশা করি আমার ক্লাসগুলো করবে এবং আমি আশাবাদী যে তোমরা যদি সবগুলো ক্লাস ভালোভাবে মনোযোগ দিয়ে করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। বন্ধুরা, সর্বপ্রথম যে কথাটা বলেছিলাম যে আমাদের কোর্সের ক্ষেত্রে আমি কিভাবে পরিচালনা করব Facebook page, Facebook group and YouTube চ্যানেলের মাধ্যমে, তো সেগুলো কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে দিব। তোমরা সেখান থেকে সে পেজ, গ্রুপ ইত্যাদির মধ্যে অ্যাড হয়ে যাবে। ইউটিউব চ্যানেলটিকে আমাদের যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিবে। এছাড়াও তোমাদের মতামত আমাদেরকে জানিয়ে দিবে যে আর কিভাবে নিলে তোমরা উপকৃত হতে পারবে, তো আমরা সেভাবে করেই ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।